বন্ধুরা কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের জন্য নতুন আর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে ভিডিওটা হবে Kanchanjungha LHB কোচ নিয়ে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ তোমরা, এই হচ্ছে আমাদের Kanchanjungha এক্সপ্রেস, যেটা L H B coach Bethuadahari rail স্টেশনে রাখা আছে, শিয়ালদা সাবরুম শিয়ালদা শিলচর। একবারে ঝাঁ চকচকে কোচ, দু হাজার পঁচিশ সালের কোচ দাঁড়িয়ে আছে এখানে।
এই Kanchanjungha এক্সপ্রেসটি LHB কোচ নিয়ে ছুটবে উনত্রিশ এবং আঠাশ তারিখ থেকে। এটার ভায়া হচ্ছে ডানকুনি, বর্ধমান, বোলপুর, রামপুরহাট, মালদা টাউন, নিউ জলপাইগুড়ি। খুব ভালো ট্রেন একটা, ডেলি রান করে এই ট্রেনটি। আপনারা খুব সহজে জেনারেল বা স্লিপার কোচ এবং এসি কোচ সবই পেয়ে যাবেন। এখন সেই ট্রেনটি আইসিএফ ট্রেন চলবে। আর কিছুদিন আগে এই ট্রেনটি শিয়ালদা থেকে আগরতলা পর্যন্ত চলতো, নিয়ে এক্সটেনশন করে সাবরুম পর্যন্ত করা হয়ে গেছে। চলো তোমাদেরকে দেখায় Kanchanjungha এক্সপ্রেসের ICF কোচ। এটা হচ্ছে Kanchanjungha এক্সপ্রেসের ICF কোচ, যেটি শিয়ালদা সাবরুম এবং শিয়ালদা শিলচর পর্যন্ত চলে। এখন তার এসি কোচ সংখ্যা হচ্ছে ছখানা এবং ICF থেকে LHB যখন হয়ে যাবে ট্রেনটি, তখন তার কোচ এসি কোচ সংখ্যা হবে সাতখানা। তা দেখতে পাচ্ছ এটি নৈহাটি ঢোকার আগে থ্রু পাস ক্রস করে চলে যাচ্ছে তার ডেস্টিনেশনের দিকে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করো।